আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি আমি শারমিনীলা। ঈদের সেকেন্ড ডে থেকে আমাদের ঘোরা শুরু, আর ততদিন পর্যন্ত চলতে থাকবে ততদিন আমি চিটাগাংয়ে আছি। এই তো ভাইয়ের টাইম ছিল দশটা, সে দশটায় এসে কিন্তু ঠিক টাইমে বসেছে, আর বারোটা পর্যন্ত আমাদের রেডি হওয়া হয়নি। তাই তো ভাই একদম মেঘে মেঘে ফায়ার যে ভাবি আপনাদের তো একদম লেট। আমি বললাম ভাই ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে মেয়েদের মেকআপ করতে দেরি। ভাই একটু রাগ করে না, মেয়েদের সবসময় দেরি হবে, আপনাকে সবসময় যেই টাইম দেয় সেই টাইম আমরা কখনোই পারি না। তো যাই হোক, আমরা এখন ঘুরতে বের হয়ে গেছি। অ্যাট এ টাইম আজকে আমরা কিন্তু অনেক বাসায় যাব, কিন্তু সব বাসার ভিডিও যদি একসাথে দিই তাহলে হয়তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তাই আমি ভেবে নিয়েছি দুইটা দুইটা করে বাসায় ভিডিও আমি ছাড়বো, যাতে করে আপনাদের দেখতেও সুবিধা হয় আর আমি আমার ঈদের ভিডিওটা আনন্দটা একদম প্রপারভাবে শেয়ার করতে পারি। তো প্রথম ডেস্টিনেশন হলো এখন চলে যাবো সাদাতের বড় ফুপির বাসায়, মানে তার শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়িতে তো আমরা প্রথম যাবো আমি, চাচিমা, আমার তিন যা, তারপরে সাদাত, সামাইরা আছে, তো সবাই মিলে আমরা যাচ্ছি। তো আমাদের রিসিভ করার জন্য চলে এসেছে আদিল। আদিল তার মামিদের রিসিভ করার জন্য নিচে চলে এসেছে। আর এটা হলো আমার যে সীমাপু বলি বা সাদাতের বড় ফুপির, এটা হলো শ্বশুর বাড়ি। অনেকে বলবেন যে আপনি তো অনেক আগে সাদাতের বড় ফুপির একটা ভিডিও দেখিয়েছিলেন, সেটা ছিল তার শহরের বাসা, আর এটা হলো তার শ্বশুর বাড়ি, সে নিজে এখানে ফ্ল্যাট করেছে। তো সেটাতে আমরা এখন যাচ্ছি। তো প্রথম এখানে যাব, তারপর পার্ট টু পার্ট ভাবে যাব। তো এখানে তো এসে তো আমার মেয়ে ছেলে তো একাই নিজে নিজে উঠে যাচ্ছে, তাদের বলা লাগছে না। এসে আমরা একটু বসে পড়েছি, আর আদিল তো তার ভাইকে নিয়ে বসে পড়েছে, মানে আমার জায়ের ছেলেকে নিয়ে। তারপর আমি মিমুসার পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। মিমুসা বলে মামি প্লিজ ভিডিও করে না, আমার মেকআপ নাই। আমি বললো আজকে তোমাদের বাসায় আসছি, তুমি মেকআপ করবো কেন? মেকআপ আমি করবো, তুমি দেখবে শুধু। এই তো সাদাতকে সে আসার পরে সাদাতের ছোটো কেন ভেজদিন দেন সে দেওয়া শুরু করে দিয়েছে। এদিক দিয়ে তো আমরা করতেছি। আর আজকে আমার ড্রেস এটা ছিল আমাদের ঈদের ফার্স্ট ড্রেস এটা। আর ঈদে তো আমি একদম নর্মাল পরেছিলাম, কারণ বাসায় আমি লোন পরতে একদম বেশি কমফোর্ট করি। এই তো খাবার চলে এসেছে, এখানে সমোসা ছিল, লাড্ডু ছিল, কাঁচাগোল্লা ছিল, তারপর তরমুজ ছিল, আইসক্রিম ছিল। তো আমি সেমাইটা দিতে মানা করেছি, কারণ আমরা এত পরিমাণ সেমাই গেছি, আমার আসলে সেমাই খাওয়ার প্রতি একদম ইয়া নাই। তো সাথে কিন্তু বাকলাবা দিয়েছেন। আমার মেয়ে তো আইসক্রিম খাওয়ার জন্য কান্নাকাটি করছে, কিন্তু এত বেশি গরম পড়েছে আমাদের কাছে আইসক্রিমটা অনেক বেশি ভালো লাগছে, তার সাথে তরমুজটা, কারণ তরমুজটা একদমই ঠান্ডা হয়ে গেছে। আর এত বেশি গরম পড়েছে, ঈদের পরদিন থেকে প্রচুর গরম পড়েছে। এই তো আমরা আইসক্রিম খাচ্ছি, সব কিছু একসাথে নিয়ে খাওয়া দাওয়া শেষ। তারপরে দেখলাম যে দুইজন ঈদ চলে যাচ্ছে, কিন্তু তারা নাকি ঈদ মোবারক করেনি। তা আমার মেয়ে মানে আমার জায়ের মেয়ে আর মেয়ে ঈদ মোবারক করতেছে, কিন্তু আমার মেয়ে যেই পরিমাণে একটা ধাক্কা দিয়েছে, এক ধাক্কায় তাই সে পড়ে গিয়েছে। এই তো ফার্স্ট তো আমি আমার সাদাতের বড় ফুপির বাসায় খেয়ে এখন চলে এসেছি আমার খালা শাশুড়ির বাসায়। খালা শাশুড়ির বাসায় এখন প্রিয়া বলতেছে ভাবি দেখেন আমরা আসার কি খা খালা মানে আমার আন্টি যে সে সব কিছু সাজিয়ে রেখেছে। তবে আমার খালা শাশুড়ি অনেক বেশি শৌখিন, সে তার সোফাটাও চেঞ্জ করে ফেলেছে, একদম ঘরের লুকটাও চেঞ্জ করে ফেলেছে।
আর নতুন সব কিছু তিনি পুরো ঘরটাকে নতুন করেছে, সব কিছু নতুনভাবে সাজিয়ে ফেলেছে। তো এই তো আমাদের জন্য করেছিল, পুডিং করেছিল, ফালুদা করেছিল, তারপর welcome drinks হিসেবে লাচ্ছি করেছিল, তারপর আরও আরও সব কিছু ভাজা পোড়া ছিল একসাথে। আসলে এত কিছু বলতে পারতেছি না, সব কিছু আসলে দেখা যাচ্ছে। বেশি ভালো হয়েছিল আমার কাছে welcome drinks এবং পুডিংটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। প্রত্যেকটা খাবারই মজা ছিল, কিন্তু অনেকেই বলে আমি ভিডিও ছাড়ি যে এত খাবার কীভাবে খান। বিশ্বাস করেন চিটাগংয়ের মানুষ এত বেশি খাওয়াতে পছন্দ করে, এত বেশি আপ্যায়ন করতে পছন্দ করে যে না খেয়ে উপায় নেই। আমার কিন্তু গিয়ে প্রায় তিন থেকে চার কেজি বেড়ে গিয়েছে, আসার পর সেটা সাফার করতেছি। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওর জন্য পাশেই থাকবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।